এই ছবিটা দেখেন, কি দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই একজনকে হন্তদন্ত হয়ে দৌড়াতে দেখছেন, তাই না? হ্যাঁ, একজন দৌড়াচ্ছেন, স্টেডিয়াম টপকিয়ে একটা মানুষকে একবার ছুঁয়ে দেখতে দৌড়াচ্ছেন। তিনি আর কেউ নন, ব্রাজিলিয়ান ফুটবলের golden boy Neymar junior. Hat-trick গোলের পরে এভাবেই একজন ভক্ত গ্যালারি টপকে মাঠের ভেতরে পাগলের মতো দৌড়াচ্ছিল, কিন্তু গার্ডদের বাধার কারণে তাকে এদিক সেদিক ছুটতে হয়েছে। গার্ডদের সাথে চোর পুলিশ খেলেছে এক দফা, শেষ পর্যন্ত পরে গিয়ে আঘাত পর্যন্ত পেয়েছে। এটা মূলত নেইমার প্রেম। তাকে যারা ভালোবাসে তারা কোনো অর্জন দেখে নয়, বরং ভালো লাগা থেকে ভালোবাসে। অনেকেই বলেন নেইমারের কোনো অর্জন নেই। ফুটবলীয় দিক বিবেচনা করলে তিনি যে মাপের তারকা, সেই হিসেবে তার অর্জনের পাল্লাটা খুবই ছোট। কিন্তু একজন নেইমারের এর চেয়ে বড় অর্জন কি হতে পারে? পুরো বিশ্বজুড়ে কোটি কোটি সমর্থক তৈরি করেছেন, যারা নেইমারের কাছে কিছুই চায় না, শুধুমাত্র চায় প্রিয় তারকার উপস্থিতি, গ্যালারি ভরা দর্শকদের সামনে একটা দৃষ্টিনন্দন ড্রিবল। আর সেই নেইমার যখন দীর্ঘদিন ইনজুরিতে পড়ে, ইনজুরির সাথে লড়াই করে, তখন ভক্তদের দেখা যায় সোশ্যাল মিডিয়ায় আকুতি মিনতি করতে। তাদের একটাই চাওয়া থাকে, তুমি ফিরে এসো নেইমার, আমরা তোমাকে শুধুমাত্র মাঠে দেখতে চাই। এবার তিনি ফিরে এসেছেন, তাও পুরোপুরি ইনজুরি মুক্ত নয়, বরং মেনিসকাস ইনজুরি নিয়ে। তার ক্লাবের বিপদের দিনে চিকিৎসকের কথাকে অমান্য করে মাঠে ফিরেছেন। শুধু ফিরে আসেননি, করেছেন দুই ম্যাচ দৃষ্টিনন্দন পারফরমেন্স। আর এমন নেইমারকে দীর্ঘদিন পরে ভক্তরা দেখে চোখের তৃপ্তি পেয়েছে, মনের শান্তি পেয়েছে। আর নেইমার জুনিয়রের প্রাপ্তি বোধহয় এতটুকুই। কত শত যুদ্ধ শুধুমাত্র ফুটবলটাকে খেলে যাওয়ার জন্য। নেইমারও মূলত ফুটবলটাকে মনে প্রাণে ভালোবেসেছেন। কত মানুষের কত কথা, নিজ দেশের মানুষের উদ্ভট আচরণ, উদ্ভট মন্তব্য, নেইমার শেষ হয়ে গেছেন, নেইমার ফুরিয়ে গেছে, আরও কত কত কথা। কখনো কখনো তার দিকে বোতল ছুঁড়ে মেরেছে, তবুও তিনি মাঠ ছেড়ে পালাননি, বরং বারবার ফিরে আসার চেষ্টা করেছে। তার মতো মানসিকভাবে শক্ত মানুষ না হলে এতদিনে বোধহয় ফুটবল ক্যারিয়ারকে না বলে দিতেন। কিন্তু নেইমার বারবার ফিরে এসেছেন, তিনি বারবার প্রমাণ করেছেন আমি এখনও শেষ হয়ে যাইনি। আমার দেশ ব্রাজিল কিংবা ক্লাব, সব জায়গায় অনেক কিছু দেয়ার আছে। আর এর জন্যই বোধহয় ভক্তরা তাকে পাগলের মতো ভালোবাসে। কোনো অর্জন দেখে নয়, বরং নেইমার নামটাই যেন একটা ভালোবাসা তাদের কাছে। কত শত রাত জেগে তার ড্রিবল দেখেছে, চোখ ধাঁধানো গোল দেখেছে, চোখের সামনে একটা প্রজন্মকে নেইমার নেশায় বুঁদ হতে দেখেছি। তাদের কাছে নেইমার সব কিছুর ঊর্ধ্বে, কোনো অর্জন কিংবা তর্ক বিতর্ক ছাড়াই তারা তাকে ভালোবাসে। নেইমারের জীবনে বোধহয় এতটুকুই প্রাপ্তি। ফুটবল আসলে তার ঋণ পরিশোধ করতে পারেনি। তিনি যে মাপের খেলোয়াড় সেটা দেখানোর আগেই তার নামের সঙ্গে জুড়ে গেছে ব্যাড লাক তকমা। তবুও সব কিছু ছাপিয়ে তিনি বারবার ফিরে আসার চেষ্টা করেছেন সেই সকল দর্শকদের ভালোবাসার প্রতিদান দিতে। সব মিলিয়ে নেইমারকে এভাবে ছুঁয়ে দেখার পাগলাটে দৌড় প্রমাণ করে এখনও তারা নেইমারকে কতটা ভালোবাসে। তাকে তারা বারবার ফুটবল মাঠে দেখতে চায়। বর্তমান প্রজন্মের এত এত তারকা ফুটবলারের ভিড়ে তারা এখনও নেইমার জুনিয়রকে খুঁজে বেড়ায়। এটাই বোধহয় কোনো একজন ফুটবল মহারথীর জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। ভালোবাসি নেইমার।